Bangladeshi T20 দলের ওপেনার তানজিদ হাসান তামিম, উনি একাডেমি ভবন থেকে বের হয়ে মেন মাঠে না যেয়ে গেটের দিকে গেল। তার কারণ হচ্ছে দুইটা ছোট ছোট ক্ষুদে ভক্ত বারবার রাস্তার পাশ থেকে তামিমকে তামিম করে ডাকছিল, তামিম ভাই, তামিম ভাই, অনেক বড় ভক্ত। সেই তামিম সেই দুজন বাচ্চার সেলফির আবদার মেটাতে তাদেরকে গেটে ডাকছিল এবং তারা অনেক খুশি তামিমের সাথে একটা ছবি তুলতে পারাতে। এরপর গেটের বাইরেও অনেকগুলো ভক্ত তামিমের জন্য ওয়েট করছিল এবং সবাইকেই তামিম ডাক দিল। ডাকার পরে সবার সাথেই তামিম সেলফির আবদার মিটালো, মিটিয়ে
আমার সামনে শোয়েব ফোন।
তামিম মেন মাঠের দিকে চলে গেল। এবার আসা যাক আর এক ওপেনার হার্ড হিটার ব্যাটসম্যান সৌম্য সরকারের কাছে। সৌম্য সরকারও মেন মাঠ থেকে একাডেমি ভবনের দিকে যাচ্ছিল। ওই সময় ওই বাচ্চাগুলো, ছোট ছোট ক্ষুদে ভক্তগুলো মাঠের ওই পাশের গ্রিল ধরে তাকে ডাকছিল বারবার যে সৌম্যদা অনেক বড় ভক্ত, আমি অনেক বড় ভক্ত, একটা সেলফির আবদারের জন্য। অবশ্য ওখানে দাঁড়িয়ে সবার সেলফির আবদারও মিটিয়েছেন। এরপর তাদের সাথে বাই বলে একাডেমি ভবনের দিকে যাচ্ছিলেন। ওখানে আবার তিনজন ভক্ত তাকে সেলফির আবদার মেটানোর জন্য অনুরোধ করছিল এবং তাদের সাথে প্রথমে একটু কথা বলে নিল। কথা বলে নেওয়ার পরে সৌম্য সরকার একে একে তিনজনেরই সেলফির আবদার মিটিয়েছেন। আসলে সাধারণ দর্শক এবং সাধারণ মানুষ থেকে এদের কাছে আসা, ক্রিকেটারদের কাছে আসা এবং সেলফি ওঠানোটা অনেক কৌতূহলের একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। So guys, stay tuned, do subscribe, like, comment and share this sports video. Thank you so much for everyone.